Phulmala-তে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজ যে ভিডিওটা দেখাবো এটা এর আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু আপনারা নতুন নতুন আরও অনেক কিছু আপনারা জানতে চাচ্ছিলেন। এটা আরকান্দি মহাশ্মশান। এখানে বিভিন্ন রকমের গাছপালা আছে, ফুল আছে, আর শ্মশানে যে সমস্ত উপকরণ থাকে প্রত্যেকটা জিনিস এখানে আছে। এখানে সুন্দর একটা নদী আছে, ঘুরে ঘুরে দেখাবো আর আপনারা যা জানতে চেয়েছিলেন সেটা দেখানোর চেষ্টা করব।
আমি অতনু চক্রবর্তী, আমার বাড়ি এখানে আরকান্দি গ্রামে। তো এটা হচ্ছে আরকান্দি মহাশ্মশান। মহাশ্মশান এটা অনেক পুরানো একটি মহাশ্মশান। প্রত্যেক এলাকাদের মতো আমাদের এলাকাতেও একটি মহাশ্মশান আছে। তো শ্মশানে যেটা থাকা উচিত গাছপালা, তারপর ফুল, তারপর পূজার উপকরণ যেগুলা শ্মশানে পূজা করা হয় প্রতিদিন, তো এখানে এরকমই আছে। যদিও এখন চাকরির সুবাদে ঢাকাতে থাকি, তবে সেই ছোটোবেলা থেকে এখানে আসতে ভালো লাগে। তো এখনও সেই আজকেও সেরকম আসছি। তো এখানে এখন একটু পরিবর্তন আসছে। আগে যখন ছোটোবেলায় আসতাম তখন দেখা যেত এখানে প্রকৃতি, গাছপালা সেগুলো একটু বেশি ছিল। তো এখন আস্তে আস্তে এগুলা একটু কমে গেছে। এখন ইট পাথরের একটু পরিবর্তন আসছে। তবে সেই ছোটোবেলাটাই ওটা একটু বেশি ভালো লাগতো, যদি গাছপালা একটু বেশি থাকতো বা আসলে শ্মশান শ্মশান একটু যেগুলো হওয়া উচিত, গাছপালা যেখানে থাকবে হচ্ছে বিভিন্ন রকম ফুল গাছ, তারপর কিছু যেমন বট গাছ, পাকড় গাছ এগুলা। তবে এখন মনে হয় কি যে গাছপালা একটু কম কম লাগে।
আ এটা হচ্ছে আমাদের বেতাঙ্গা মহাশ্মশান। আম আমি তো এমনিতে ঢাকাতে থাকি, তবে বাড়িতে ছুটিতে আসলেই চেষ্টা করি আমাদের শ্মশানে আসার, কারণ এখানে অনেক পুরাতন গাছ আছে, আ অনেক পাখি আছে গাছে, মানে এবং যেমন তমাল গাছ আছে আমাদের, আ অনেক বড় একটা বট গাছ আছে, তারপরে পুরাতন মন্দির আছে। পরিবেশটা খুবই সুন্দর, মানে যেটা আমাকে খুবই টানে এখানে। তো এই কারণেই মানে পারলেই আ বাড়িতে আসলেই চলে আসি এখানে ঘুরতে।
আমার নাম প্রশান্ত চক্রবর্তী। আমি আরকান্দি মহাশ্মশানের পূজারি, মায়ের পূজা অর্চনা করি। আমার মায়ের এখানকার যে ফুল বিল্লপত্র মায়ের শ্মশানে এখানেই আছে। ফুল দুর্বা, এখানে পাশে নদী আছে, গঙ্গা জল আছে। এখানে মায়ের পূজায় এখানকার ফুল জল তুলসী দিয়েই পূজা হয় মায়ের।
এটাই শ্মশানের প্রবেশপথ, এখান দিয়ে ভিতরে ঢুকতে হয়। তো এইখানে এর আগে বলেছিলাম বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। অবশ্যই এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ, পুরনো অনেক সমস্ত গাছ আছে আসলে। আছে বট গাছ, অশ্বত্থ, তারপরে পাকুড়, তারপরে নিম। আর এই গাছটাতে অনেক বড় রকমের ফল হয়, কিন্তু গাছটার ঠিক নাম আমি জানি না।
হ্যাঁ, তারপরে এটা হলো ইয়া হরিতকি গাছ। এরকমের আরও পুরনো অনেক অনেক গাছ এখানে আছে। এটা হলো তমাল গাছ। তমাল গাছ প্রথমে একটা দেখেছিলাম এখানে, এখন এখানে অনেক অনেক রকমগুলো তমালের গাছ আছে, চারা আছে। যারা বাড়িতে তমাল গাছ লাগাতে চান তারা এখান থেকে চারা নিয়ে যেতে পারেন। আর এটা হলো এখানে তিনটা ঘাট আছে। আর এটা হলো পুরনো বট গাছ। এটা হলো আমার মনে হয় আরকান এই শ্মশানের সবচেয়ে পুরনো বট গাছ। এটা বেতাঙ্গা শ্মশানের অংশে। এটা হলো হরিতকি। হরিতকি গাছও বেশ কয়েকটা দেখলাম এখানে। এখন নতুন নতুন অনেকগুলো বকুল, আগে কখনো এখানে আমি বকুল গাছ দেখি নাই, এখানে অনেক বকুল গাছ দেখলাম। আর এগুলো হলো নতুন নতুন ফুলের গাছ, এটাকে কাঠমলতি বলে। এরকম অনেক অনেক ফুলের গাছ এখানে আছে। তারপরে জবা গাছ তো আছেই, বিভিন্ন রঙের জবা আছে, বিশেষ করে রক্ত জবা। তারপর এখানে আছে অশোক ফুল গাছ। অশোক ফুলের বীজ আমি এর আগে কখনো দেখি নাই, এখানে প্রথম দেখলাম অশোক ফুলের বীজ। অশোক ফুল বছরে কয়েকবার ফুটে। আর রঙ্গন ফুল এখানে শোভাবর্ধনের জন্য কতগুলো গাছ লাগিয়েছে। রঙ্গন ফুল আসলে আমাদের দেশের বিভিন্ন জায়গায় রঙ্গন হয়। এটা হলো সেই নদী, শ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে অনেক সুন্দর একটা নদী। এই শ্মশানে কতগুলো ঘাট আছে, এখানে সবাই বসে থাকে। সুন্দর একটা নদী এটা। এই এইখানে আছে হলো হরিতকি, তারপরে আছে বেল, তারপরে আছে হরিতকি, বেল আর তমাল গাছ। তিনটা গাছ এখানে আছে একসাথে। আর জবা ফুলের কথা বললাম না, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রঙের জবার গাছ এখানে আছে। যারা ফুল ভালোবাসেন তারা এখানে আসতে পারেন। এই জবা গাছটা অনেক পুরনো গাছ। আর এই পাশে নতুন নতুন দেখলাম অনেকগুলো অশোক গাছ লাগানো। তারপরে এই আরকান্দি শ্মশানেই একমাত্র পলাশ গাছ ছিল এখানে, সেই পুরনো পলাশ গাছ গাছটা নেই, এখানে নতুন অনেকগুলো পলাশের চারা দেখলাম।
এখানে যারা আছে, যারা গাছ ফুল পছন্দ করে ঘুরে ঘুরে এরকম দেখে, ফুল গাছ দেখে, গাছ দেখে। জায়গাটা আসলে শ্মশানের মতোই হওয়া উচিত, শ্মশানের মতো এখনও আছে। নতুন নতুন বিল্ডিং অবশ্য আছে। এটা হলো এটাকে সবাই সাদা ফুল বলে, কিন্তু এটার নাম কাঠমালতী। দুপুরে আসছিলাম, বিভিন্ন গাছ দেখে দেখে বিকাল হয়ে আসছে। এখানে মায়ের পূজা দেয় সকাল বিকাল। তো কেমন লাগলো শ্মশান? ভালো থাকবেন সবাই, আর কমেন্টস করবেন, জানাবেন কেমন লাগলো।